একুশ মানে শ্রদ্ধাবনত আমার প্রভাত ফেরি। একুশ মানে জাগ্রত বাঙালি শহীদের উত্তর সুরি। একুশ মানে মুক্ত বাতাস, বুক ভরা নিঃশ্বাস। একুশ মানে একটি জাতির ফিরে পাওয়া আত্মবিশ্বাস। একুশ মানে ভাষার জন্য আত্মত্যাগের স্মৃতি। একুশ মানে মায়ের ভাষায় ব্যক্তি পাওয়া আমার আবেগ অনুভূতি। একুশ মানে মাতৃভাষায় ভাব প্রকাশের গীতি। একুশ মানে ভাষার জন্যে বিশ্বমঞ্চে সর্বোচ্চ স্বীকৃতি। একুশ মানে রক্ত ঝরা না বলা কথা। একুশ মানে স্বজন হারানো আমার বুকের ব্যথা। একুশ মানে তেজদীপ্ত সাহসী এক জাতি। একুশ মানে বজ্রকণ্ঠ দিবা কিংবা রাতি। একুশ মানে একটি জাতির দুঃখ অশ্রুজল। একুশ মানে বীরগাথা জাতির বাড়তি মনোবল। একুশ মানে অন্ধকারে একটু আলোর আভা। একুশ মানে এগিয়ে যাওয়া, নতুন করে ভাবা। একুশ মানে একই জাতি, একই ঐকতান। একুশ মানে উদ্দীপ্ত বাঙালি ফিরে পাওয়া নতুন প্রাণ। একুশ মানে গর্ব করা আমার বাংলা ভাষা। একুশ মানে স্বপ্ন ঘেরা একটি জাতির আশা।